আবারও ছাত্রলীগ পিছু হটছে, আবারও ছাত্রলীগ পিছু হটছে। দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগ কিন্তু আবারও পিছু হটছে এবং ছাত্রলীগ আবারও পিছু হটছে। করছে, আর অপর পাশে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা। এমন বলা যায় যে মুখোমুখি অবস্থান দুটি পক্ষের। এবং এই ইয়া ভাই, ইয়া ভাই, ইয়া ভাই, এই সাদাত ভাই, এই দাঁড়া, এই
পিছাও, পিছাও, পিছাও।
আবারও কিন্তু বিজয় একাত্তর হল থেকে কিন্তু ছাত্রলীগ আবারও বের হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনারা দেখছেন কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রাজু ভাস্কর্য ছিল তারা সবাই কিন্তু এখন এই জায়গাটিতে অবস্থান করছে এবং হলের ভিতরে রয়েছে ছাত্রলীগ। এখনো কিন্তু দফায় দফায় সংঘর্ষ চলছে, একে অপর উপরে ইটপাটকেল নিক্ষেপ চলছে এবং দেখতে পাচ্ছি যে বিজয় একাত্তর হলের সামনে আবার ছাত্রলীগ আবার অবস্থান নিয়েছে। বলা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটি সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে কিন্তু একজনের ইট পড়লো, তার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে রক্তাক্ত হয়ে গিয়েছে, ইট পড়ার সাথে সাথে কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছে। এ ভাই, এই, এই, আরে এই লোক ফোনে কথা বলতেছে। এই, এই ভাই, এই, এই ড্রোন ভাই, আগেন না কেন আপনি কথা বলতেছেন এখন? আপনারা দেখতে পাচ্ছেন যে দুই ছাত্রলীগ কিন্তু আবারও কিন্তু ছাত্রলীগ কিন্তু ধাওয়া দিয়েছে, কিন্তু ছাত্রলীগ কিন্তু আবার ধাওয়া দিয়েছে। অবস্থা খুবই এখন কিন্তু ভয়াবহ অবস্থা বিরাজ করছে। আপনি দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগ আবার বের হয়ে কিন্তু এবার খুঁজে খুঁজে কিন্তু এবার টার্গেট করার চেষ্টা করছে। আবারও ছাত্রলীগ পিছু হটছে, আবারও ছাত্রলীগ পিছু হটছে। দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগ কিন্তু আবারও পিছু হটছে এবং ছাত্রলীগ আবারও পিছু হটছে।